ঘরের উপর গাছ পড়ে ঘুমিয়ে থাকা মহিলার মৃত্যু ঘটল। 4 মাসের শিশু সন্তানকে নিয়ে শুয়ে থাকা অবস্থায় ঘরের উপর ভেঙে পড়ে প্রকাণ্ড একটি গাছ। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় মহিলার। কোনো মতে প্রাণ রক্ষা হয় শিশুসহ ঘরে থাকা অপর চারজনের। এই হৃদয় বিদারক এবং মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয় রবিবার রাত 11:30 নাগাদ ধলাইয়ে। মৃত মহিলার নাম সাকি বেগম লস্কর। 30 বছর বয়সী সাকি বেগমের স্বামী আলতাফ হোসেন লস্কর জানান, তারাবির নামাজ শেষে তারা শুয়ে পড়েছিলেন। হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হয়, ঘুম ভাঙে তাদের। এর মধ্যে বিকট শব্দে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাঁশ-বেতের নির্মিত কাঁচা ঘরটি। তখন গৃহে থাকা শিশু সন্তানসহ তিনি ও অন্যান্যরা বেরিয়ে আসতে পারলেও বেরোতে পারেননি তার স্ত্রী সাকি বেগম। স্ত্রী ঘরের নিচে চাপা পড়ে রয়েছেন হাল্লা চিৎকার শুরু করলে আশেপাশের মানুষ জড়ো হন এবং অনেক কসরত করে ঘরের উপর থেকে গাছ সরিয়ে সাকি বেগমকে উদ্ধার করে।
পয়লা বাতাস আইয়া আনলেও আমারে আমার বেটি কইছে, তুফান আনছে বা নেনারে ঘুরো বা ওই গুড়া পড়বো ঘরো। আর কইতে না কইতে জোরে করে বাতাস আনছে, হিল আনছে, আর ঘর পড়ছে দুম করে, উপরে তো গাছ পড়ছে করে জানি না, মেঘ দের। তে বাদে গিয়া দেখলাম গাছ পড়ছে। এর নেনারে টানিয়া বার করছি আমি, বার করিয়া তাইরে বহুত চেষ্টা করছি বার করবার লাগি, পারছি না। ও তাই কইছে যেন, "ভাই আমি শেষ, আমি কলমা পড়িলে ইয়ার, আমি শেষ, তুই না আর আমারে বাঁচাইতে পারতে না।" ও কইয়া ও লগে লগে তাইর দম গেছে গিয়া। ও আমি নেনারে লইয়া দৌড়াইয়া বারইয়া তারা ঘরো আইয়া তারা ডাকিয়া উঠাইছি, উঠাইয়া ও আমি বাদে মানুষ আইছইন, তারা মানুষে ডাকিয়া বার করিয়া ও গাছ উছ কাটিয়া ও তাইরে গিয়া বার করিয়া আনছইন, এখন তাই মরা।
পড়িয়া। আইয়া আমি চা খাইয়া আমি উঠি গিয়া তো তোমার বলি আইছি। আর তো ডাকাডাকি চিল্লাচিল্লি শুরু হয়েছে। এই উলঙ্গ হিসাবে আইয়া করে আমার বাচ্চা করিয়া। আইয়া কইছে, ঘর পড়ি গেছে। ও তো দৌড়িয়া বাড়ি গিয়া না, আইয়া, টুকরা টানিয়া বার করছি। আমি আর ও বাড়ি কথা না সব রাখে। বাংলা বাজার তো যখন। ও বাগরিয়া ওগুলো ইয়া গিয়ে বাজারে ডাকি টানি না, কোনো মতে বাজারে বাজার আসেন দৌড়াইয়া। অন্তত 50-60 জন আছে, ইয়ে দৌড়ে কোথাও যায় না।
ভাই মারা গেছইন, আমি তারার ঘরো থাকি দেও ন। আচ্ছা। আর ও অনো 2 দিন জাগা দেওয়া, তারা তো কাজ কাম করিয়া আমি আমার খাইয়ার আর সর বিচর করিয়া। তারার মাঝে না আগলা আর আমার পরিবারও। ও তুফানের সময় ঘরর ভিতরে আমি লাশ আসলাম, আমি টানি চেঁচারি আমি বার হইছি। ও তারে ও আর বাড়ি মানুষ আনিয়া ডাকিয়া আনিয়া ও সুগরারে বাঁচাইছি, মারলির তলে সুগরা হারাই, ওগুরে আনিয়া বাঁচাইছি আমি আনিয়া টানি চেঁচারিয়া। ওই ওগু সুগরা আমার। ও সুগরি ওগু আমার, ওগু মারলি তলতে, ওগু বাঁচাইছি। আমরা পরিবার সব আসলাম অনো এক ঘরর ভিতরে।
কোনো জখম হইছে না?
জখম হইছে মানে ও না, হাঁটু দুখাইছে, ও উড়া তো। ও বাচ্চার ওখনির অবস্থা দেখো, ও তো খুলিয়া। দেখো, ইয়া তো তোরা দেখো।
ও না, না, আসলো নি ঘরর? জখম হইছে নি?
জখম হইছে ভাই।
দেখেছেন, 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 আত কিতা হইছে রে, দেখেছেন?
ও একটু কইছে, ও একটু কথা বান্ধে।